বিসমিল্লাহ। এটা হলো পান ক্ষেত। তো এই যে দেখেন যে বড় বড় পান রয়েছে এখানে, বিভিন্ন সাইজের পান আছে। এগুলো গোড়ার দিক থেকে তুলে তুলে এটা সাইজ অনুযায়ী এটাকে ভাগ করে। তো এখানে আসলে পান সম্পর্কে আমি অনেক বেশি জানি না, তবে পান যারা খায় তারা খুব পানকে পছন্দ করে, এমনকি পান ছাড়া তাদের চলেই না। তো এখানে এই অঞ্চলে অনেক পান ক্ষেত আছে, পানের বরজ আমরা এটাকে বলে থাকি। তো এই বরজগুলোতে বিশেষ করে যেমন এখানে দেখেন যে পানের এই যে গোড়াগুলো, এগুলো ভাঁজ করে করে রাখছে। তো এগুলো অ্যাকচুয়ালি যখন এই যে উপরে উঠে যাচ্ছে, এটা ভাঙা হয়ে যায়, তখন এগুলোকে আবার নামায়, একটা নির্দিষ্ট সময় নামায়, এখানে ভাঁজ করে আবার এটার সাথে বাঁধে রাখে। তো এই যে বাঁশ দিয়ে এটা তৈরি, অনেক সময় পাটকাঠি দিয়ে এগুলো তৈরি হয়। তো এগুলো কিন্তু বানাতে হয়, অনেক দাম পড়ে এগুলো। তো ক্ষেত আমি দেখাই একটু আপনাদেরকে। তো দেখেন যে এখানে যেদিকে তাকায় শুধু পান আর পান, ডানে বামে শুধু ক্ষেত। এখানে কিছু সুবিধা আছে, সেগুলো হলো এগুলো কিন্তু অনেক বছর থাকে, এগুলো কিছুদিন পর পর ভেঙেই বিক্রি করা যায়। দেখা যাচ্ছে প্রত্যেক হাটবারেই তারা ভাঙে, ভেঙে তারা বাজারে নিয়ে যায়, বিক্রি করে। সেই হিসেবে অনেকটা আমরা যেমন চাকরি করি, বেতন পাই মাসিক, এই হিসেবে কিন্তু যাদের বরজ থাকে তাদের এটা বলা যায় যে মাসিক একটা ইনকামের মতো একটা পথ, রেগুলার তারা এটাকে বিক্রি করতে পারে।